আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ।
এবারে দারুণ অফার নিয়ে এলো মেসার্স কৃষি অগ্রগতি ও রাজু মোটরস।
এই উৎসবের মরশুমে আপনাদের সুপরিচিত মেসার্স অগ্রগতি ও রাজু মোটরস নিয়ে এলো
একই ছাদের তলায় কির্লোস্কার কোম্পানির ইঞ্জিনের সমৃদ্ধ এসিই ট্র্যাক্টর ও আহানা ইন্ড এগেন কোম্পানির ই রিক্সা।
শুধু তাই নয়, অন্য যে কোনো গাড়ির অপেক্ষাকৃত উচ্চ গুণ সম্পূর্ণ গাড়ি। গাড়িগুলিতে থাকছে দুই বছর ওয়ারেন্টি, আসল স্পেয়ার পার্টস ডিলারের নিকট সর্বদা মজুদ থাকে।
সহজ সুদ ও সহজ কিস্তিতে বিশ্বস্ত ফাইন্যান্সের মাধ্যমে লোনের সুবিধে রয়েছে।
প্রতিটি গাড়ির সঙ্গে থাকছে আকর্ষণীয় উপহার। সততাই আমাদের একমাত্র মূলধন। স্থান সুতি চাঁদের মোড় সংলগ্ন প্রসাদপুর সুজনিপাড়া স্টেশন রোড। যোগাযোগ নম্বর eight nine two seven seven eight three two seven five এবং nine seven seven five three eight five four seven one.